আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম ই স্পোর্টসের একটি ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো হচ্ছে free fire world series global নিয়ে, যেখানে দুইটা বাংলাদেশি টিম খেলতে গিয়েছিল এবং তাদের অবস্থা কেমন হয়েছে এবং সেখান থেকে কত লাখ টাকা বা কত কোটি টাকা ইনকাম করতেছে, এবং সেইখানে কিন্তু অনেক ইনফ্লুয়েন্সারও গিয়েছে, মানে ফ্রি ফায়ার ইনফ্লুয়েন্সার যারা খেলে থাকে সবসময়, কাবো ভাইয়ের মতো যেই হচ্ছে ইনফ্লুয়েন্স রয়েছে, ক্রুল গেমিং রয়েছে, যে আগে পাবজি খেলতে যাই বলেন, সেইখানে কিন্তু তারা গিয়েছে এবং সেইখানে কিন্তু বাংলাদেশি টিম তেমন ভালো পারফরমেন্স করতে পারেনি, নকআউট স্টেজ থেকে বাদ পড়ে গিয়েছে। এবং সেইখান থেকে তারা যদি বলেন সুইক স্টেজ বলেন, ক্লাস স্কোয়াডের মোডের, তারপর বলেন ফাইনাল, সেইখানে কোয়ালিফাই করতে পারেনি। কিন্তু বাংলাদেশি টিমের যদি কথা বলেন, সেইখানে কিন্তু বিশ্বমঞ্চে গিয়েছে তারা ইন্দোনেশিয়ার জাকার্তাতে, যেখানে বাংলাদেশি দুইটা বেস্ট টিমই গিয়েছে। বেস্ট টিম না হলে কিন্তু তারা যেতে পারতো না, যেখানে কিন্তু বাংলাদেশি রেড হক্স এবং রেড ক্লিফস খেলতে গিয়েছে। রেড হক্স অনেক এক্সপিরিয়েন্স একটা টিম, কিন্তু ইন্টারন্যাশনালে তেমন এক্সপিরিয়েন্স নাই। স্পোর্টস ওয়ার্ল্ড কাপ খেলছিল আগে, অ্যান্ড এখন এবার হচ্ছে free fire world series global খেললো। রেড ক্লিফের জন্য এই প্রথম টুর্নামেন্ট, কোনো হচ্ছে স্পন্সরশিপ ছাড়া, অনেক কিছু ছাড়াই গিয়েছে, তাদের জন্য একটু টাফ ব্যাপার ছিল এবং তাদের কোচ বলেন বা মেইন প্লেয়ার খেলতে পারতেছিল না অসুস্থতার কারণে, অনেক কথাই উঠে আসতেছিল, অ্যান্ড যার কারণে কিন্তু রেড ক্লিফ আরও ভালো করতে পারে নাই। তাও প্রথমবার হিসেবে অনেক ভালো করেছে ইন্টারন্যাশনাল স্টেজে, আন্ডারডগ টিম থেকে উঠে এসেছে, যেটা হচ্ছে আসল কথা। এখন যদি আপনাদের ওভারঅল স্ট্যান্ডিংটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাইতেছেন হ্যাশট্যাগ বারো পর্যন্ত কোয়ালিফাই করেছে হচ্ছে আমাদের ফাইনালের জন্য, এবং বারো পর্যন্ত যদি কাট অফ পয়েন্ট বা ফাইনালে কোয়ালিফাই করার পয়েন্ট দেখেন দুইশো আটত্রিশ বা দুইশো উনচল্লিশ, যেটা হচ্ছে কাট অফ পয়েন্ট। আমরা কাট অফ পয়েন্ট বলছিলাম হচ্ছে দুইশো পঞ্চাশ হতে পারে, দুইশো চল্লিশের কাছাকাছি হয়েছে। এখন যদি বাংলাদেশ টিমের দেখেন একশো চৌত্রিশ পয়েন্টে রেড হক্স রয়েছে এবং রেড ক্লিফস একশো একুশ পয়েন্টে, মানে একশো দশ পয়েন্ট এবং একশো বিশ পয়েন্টের একটা ডিফারেন্স রয়েছে। মানে যেইটা যদি রেড হক্সের কথা বলি, রেড হক্সের হচ্ছে প্রথম দিনের পারফরমেন্স অনেক খারাপ যায়, দ্বিতীয় দিনের পারফরমেন্স একটু ভালো হয়, তৃতীয় দিনের পারফরমেন্স খারাপ এবং চতুর্থ দিনের দিন অনেক ভালো পারফরমেন্স করে, মানে লাস্ট ডেতে। অ্যান্ড সেইখানে কিন্তু ভালো পারফরমেন্সের কারণে একটু ভালো পয়েন্ট উঠাতে পারছিল। অ্যান্ড যদি দেখেন সেইখানে একশো চল্লিশ পয়েন্টের কাছাকাছি নিয়েছে, মানে একশো পঁয়ত্রিশ পয়েন্ট বা চৌত্রিশ পয়েন্ট যেটাই বলেন সেটার কাছাকাছি নিতে পারছে, প্রায় একশো পয়েন্টের বা একশো ছয় বা সাত পয়েন্টের একটা ডিফারেন্স দেখতে পাইতেছেন। এখানে তারা ওই দুইটা দিন যদি ভালো ক্ষেত্র, সেকেন্ড এবং থার্ড ডে যদি ভালো খেলতে পারতো, তারা কিন্তু নকআউট স্টেজ বলেন বা সুইক স্কোয়াড বলেন, তারপর রয়েছে ক্লাস স্কোয়াড, সেইখানের জন্য কোয়ালিফাই করতে পারতো এবং ফাইনালে হচ্ছে ল্যান্ডটা খেলতে পারতো, যে এটা কিন্তু খেলতে পারতেছে না রেড হক্স। অ্যান্ড তারা দুইটা টিম খারাপ যাওয়ার কারণে এক্সপিরিয়েন্স তেমন নাই, যার কারণে হচ্ছে খারাপ হয়েছে। অনেকে অনেক কথা বলতেছে, অনেকে অনেক হেট দিতেছে, যেটা আমাদের উচিত নয়, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে, অন্তত হেট দেওয়া উচিত নয়, তাদের এপ্রিসিয়েট করা উচিত। অ্যান্ড রেড ক্লিফস নতুন টিম হিসেবে একশো একুশ পয়েন্ট, অনেক হিউজ বলতে পারেন, অ্যান্ড তারা অনেক ভালো করেছে এবং তারা কোয়ালিফাই করে গিয়েছে। যদি দেখেন ডাব্লিউএজি, ক্লিয়ার ভিশন, লোভাল লিজিয়নের মতো টিমগুলোও কোয়ালিফাই করতে পারেনি এবং হ্যাশট্যাগ লাস্ট হয়েছে হচ্ছে হটশটি স্পোর্টস পাকিস্তান থেকে। এখন কত লাখ টাকা আয় করলো সেটা যদি আপনাদের জানানোর চেষ্টা করি, অ্যান্ড এই টুর্নামেন্ট থেকে তারা আয় করেছে হচ্ছে পনেরো হাজার ইউএস ডলার, মানে প্রায় আঠারো লক্ষ টাকার মতো রেড হক্স, এবং রেড ক্লিফ হচ্ছে আঠারো লক্ষ টাকার মতো। এটা হচ্ছে এই গ্লোবাল টুর্নামেন্ট থেকে প্রায় আঠারো আঠারো হচ্ছে বলতে পারেন হচ্ছে ছত্রিশ বা পঁয়ত্রিশ লাখ টাকার মতো ইনকাম করেছে দুটো টিম মিলে, মানে হিউজ একটা ইনকাম বাংলাদেশের স্পোর্টস সিনিয়র হিসেবে। ফ্রি ফায়ার কিন্তু ব্যান থাকা সত্ত্বেও এত বড় একটা টুর্নামেন্ট থেকে পঁয়ত্রিশ লাখ টাকার রেমিটেন্স আনা, পঁয়ত্রিশ লাখ টাকা অর্জন করা বা তিরিশ হাজার ইউএস ডলার আর্ন করা, সেটা কিন্তু কম কিছু না, যেটা বাংলাদেশি টিম করে দেখিয়েছে আপনাদের। অ্যান্ড সেইটার জন্য অত্যন্ত অ্যাপ্রিসিয়েট করা উচিত। অ্যান্ড অনেকেই হেট দিতেছে, তারা হচ্ছে হ্যাশট্যাগ হচ্ছে সতেরো বা হচ্ছে ষোলো হয়েছে যে যার কারণে। অ্যান্ড যদি আরও কথা বলি, যে বাংলাদেশে টুর্নামেন্ট হইতেছিল সেইটাতেও কেমন হচ্ছে তারা হচ্ছে অনেক টাকা ইনকাম করে, যেখানে বিশ লাখ এবং হচ্ছে বারো লাখ, প্রায় বত্রিশ লাখ টোটাল যদি হিসাব করেন ষাট পঁয়ষট্টি লাখ ক্রস করে গিয়েছে দুটো টিম মিলে, মানে হিউজ ইনকাম রয়েছে তাদের। অ্যান্ড এই টুর্নামেন্ট থেকেই তারা সব কিছু হচ্ছে করতেছে। তো সবাইকে বলবো যেন হেট না দেয়, এত টাকা ইনকাম করতেছে, ই স্পোর্টস এর গ্রোথ হইতেছে, আপনারা যদি চান ই স্পোর্টসের গ্রোথ হোক তো অবশ্যই হেট দিবেন না, সাপোর্ট করবেন বাংলাদেশি টিমকে। অ্যান্ড এইভাবে আমাদের দেশের নাম গৌরব অর্জন করবে এই বাংলাদেশি টিমগুলো এবং বিশ্বমঞ্চে খেলবে। অ্যান্ড সামনেও কিন্তু আরও টুর্নামেন্ট রয়েছে, সেইগুলো নিয়েও আপডেট দিব। এবং দোয়া করবেন এই দুটো টিমের জন্য। দেখা যাক কবে বাংলাদেশে আসে, এই নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে পারেন।